দেখো এভাবে তো চলতেছে।
Munni, Munni, Munni,
আয় হায়, নিশ্চয়ই আমার স্বামী বদের হাটিতে চলে আসছে।
এত টাইম লাগে দরজা খুলতে, ভিতরে কি করে?
কোথায় লুকাবো এখন?
কি করবো, কি করবো?
কি করবো? পর্দার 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 আলো লুকাও। এই না, হেনে বোঝা যায়, বাইরে খাটের নিচে আসো, খাটের নিচে। আরে এটা তো বক্স কাট, মাথায় লাগছে। বক্স কাট কই লুকাইবা, কই লুকাইবা? এই পাইছি, আসো, এই বস্তাটার ভিতরে লুকাও। আরে তুমি বসো, আমি
হ্যাঁ মুন্নি, দরজা খোলো না।
কোলায় চেপে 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 চুপচাপ এখানে বসে থাকবা, কোনো নড়বা চড়বা না, কথা বলবা না। যাই খুলি। তুমি আজকে এত তাড়াতাড়ি
কেন? আরে আমার ঘরে আমি তাড়াতাড়ি আসবো না দেরিতে আসবো এটা কৈফিয়ত দিতে হবে তোমাকে?
এরকম ভাবে কথা বলছো কেন? তুমি তো নর্মালি এত তাড়াতাড়ি আসো না, সেজন্যই বললাম।
আরে বাবারে, অফিসে কিছু কাজ থাকে, বস চলে গেলে ওগুলো আমি কাজগুলো দেখি। আজকে আমার দেখতে হয় নাই, তাড়াতাড়ি আমি ছুটি দিয়ে দিছে।
আরে কত ঘাইমা গেছো, একটা কাজ করো, তুমি ওই যে ওয়াশরুমে যাও, কাপড় চোপড় ছাইরা ফ্রেশ হয়ে আসো।
আরে বাবা, আমি অফিসে একদম হাত পা ধুইয়া ফ্রেশ হয়ে আসছি, যাব একটু রেস্ট করবো, পরে ভাত খাবো, ঘুমে যাব।
শোনো শোনো, অফিস থেকে এই যে রাস্তাঘাট দিয়ে আসছো, কত ধুলবালি লাগছে তোমার চেহারায় বলো। এই যে তোমার চেহারায় একটু ধুলবালি লাগলে যে র্যাশ উঠা যায়, আমার কি ভাল লাগে? যাও যাও, তুমি ওয়াশরুমে যাও।
ঠিক আছে বাবা, এত টেনশন করো কা, আমাকে রুমে ঢুকতে দাও, আমার একটু কাজ আছে, কাজটা সাইডে আমি আগে কাপড়গুলো খুলি, লুঙ্গিটা পরি, পরে ওয়াশরুমে যাবো। সরো।
না, আগে ফ্রেশ হয়ে আসো, তারপর তুমি ওয়াশরুমে ইয়ার রুমে আসো।
ঘটনা কি মুন্নি, তুমি আমাকে ভিতরে যাইতে দিতেছো না কেন?
খালি খালি তোমার সন্দেহ, সন্দেহর ইয়া নাই। আসো
আরে শোনো, তোমারে আমি বিশ্বাস করি, কোনোদিন সন্দেহ করি না। চলো।
আসো। উফ, তোমাকে বললাম যে সব কাজটা শেষ করে আসবা, তুমি আজকে এত তাড়াতাড়ি এসে বললা, বুঝলাম না।
শোনো, আরো তাড়াতাড়ি আসতাম। ঘটনা হলো আমার এক বন্ধু আছে না, রহিম, হের বউ কার লগে জানি পরকিয়া করে, এখন ধরে খাইছে। আমার কত দোস্ত, এ হারাম নিয়ে আমি আর সংসার করুন, আমি কি কর, তালাক দিয়ে দেয়। পরে বউটারে তালাক দিয়ে দিছে।
বউ না হয় ভুল করছে, এজন্য তালাক দিয়ে দিতে হবে?
তো দিব না? আরে তুই স্বামীর ঘর থেকে আরেক লোক বেড়ালে পরকিয়া, এটা কি বস্তা এলে করতে গিয়ে
ওই বস্তাটা যে আইনে রাখছিলাম ওই গোডাউন ঘরে রাখতে ভুলে গেছি, আর কারেন্ট টারেন্ট ঠিক মতো থাকে না তো, গোডাউন ঘরে তো আবার অন্ধকার, তুমি জানো। ওই কালকে সকালে রেখে দেবো। তুমি এক কাজ করে যাও, কাপড় চোপড় ছাইরে আসো।
না পরে ছাড়তেছি, বস্তা লড়াছড়া করতেছে, আমার সন্দেহ হইতেছে বিলাই ঢুকছে, বিলাই বার করে সরো।
আরে না বিলাই না, শোনো শোনো না,
আরে বিলাই বিলাই। ও তাই তো আমারে বলো, আর একটু দেরি করে আসলো না কেন?
আরে শালা মারানি, এই মাত্র আমার বন্ধুর ওয়াইফরে আমি তালাক দিয়ে আইছি যে হারাম কত খাবি, সেই হারাম আমার ঘরে, আমি এতদিন হারাম খাচ্ছি, হ্যাঁ অসতী মাইয়ের লগে সংসার করতেছি। এই হালার ফালা, তুই আবার কেডা?
আমি উত্তর খাইতে বেড়াইতেছি না।
বেড়াতে এসেছিস আমার বললোকে পরকিয়া করস, এ তোর এত বড় সাহস কিভাবে হইল? তুই জানোস না সে আমার গৃহিণী?
জি,
হ্যাঁ, তুই তাহলে কোন সাহসে তার লগে প্রেম করস?
ওই যে আপনার ছিলেন না তো, ওই তো গল্প গল্প করতে।
তাই না, আমি চলে গেলে এই কামটা হয় প্রত্যেক দিন। আমি তাই তো বলি, টেলিফোন করলে শোনো ওই সদাইটা নিয়ে আইসো, আর একটু পরে আসো, বাসায় কারেন্ট নাই, কত রকমের ডায়লগ ছাড়ো।
একটু বোঝার চেষ্টা করো, আমি ভুল করে ফেলছি, আর জীবনে এরকম ভুল করব না।
আরে আমি একটু আগে একজনের সালিশ করিয়ে আইছি, বউ তালাক দিয়ে আইছি, আর তুই কি মনে করছো যে তোরে আমি রাখুম? তোরে আমি থুতু করে ফেলে দিলাম। ওর লগে বাইরে যা, দণ্ডা বাইরে বাইরে না, আমি পুলিশ ডাকতেছি, বাইরে
একটু
ভাইয়া আমি কালকে সকালে এসে নিয়ে যাবো।
এ বাইরে
আচ্ছা আমি যাইতেছি, তুমি হাঁটো।
বাইরে, আমি র্যাবেরে ফোন করতেছি।
আমি তো তোমার বউ, তুমি।
কত বড় সাহস, হ্যাঁ আমার ঘর থাইকে আমার খাইয়া আমার টাকা খরচ করিয়া পর পুরুষের লগে পরকিয়া খরচ, সি সি, তুই মইরা যা, দরকার নাই, আর বিয়ে করুম না। এই মেয়েদেরকে বিশ্বাস করতে নাই, বস্তার ভিতরে পরকিয়া প্রেম।